আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে অভিযান বই নিয়ে নাহিয়ান বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটা সাধারণ ভিডিও করব, অ্যাজ ইন একটা বুক হল ভিডিও করব আর কি। বেশ লম্বা একটা সময় জুড়ে আসলে সাধারণ নর্মাল বই নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা সেই অর্থে করা হচ্ছিল না। আমাদের জুলাই গণ অভ্যুত্থান গেল এবং সুন্দর একটা এক্সিবিশনও হচ্ছে, সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমি পাবলিশ করেছি। তো সেখান থেকে এই পোস্টারটা আসলে কালেক্ট করা, দশ টাকা প্রাইস নিয়েছে, ইয়ার্কি থেকে পোস্টারটা আসলে বানানো হয়েছে। অনেকে জিজ্ঞেস করছিলেন ওই পোস্টের কমেন্টে কিংবা ছবির কমেন্টে আর কি, তাই এই ভিডিওতে সেটা বলে দিলাম। বাট হ্যাঁ, এখন আসা যাক রেগুলার বুকিশ একটা বুক হল ভিডিওতে। অর্থাৎ আজকে আমি অনেকগুলো বই কিনেছি, সেই বইপত্রগুলো আপনাদেরকে জাস্ট দেখাবো, আনবক্স করব, আনপ্যাক করব এবং যে কোনো বুক লাভারের কাছে বা রিডারের কাছে এবং স্পেশালি যারা আসলে বই কিনে পড়তে পছন্দ করেন কিংবা বই কালেক্ট করতে পছন্দ করেন, তাদের জন্য বই বুক হল মানে একসাথে বেশ কিছু বই কেনাটা একটা ডেফিনেটলি স্মরণীয় ঘটনা। এবং আজকে বেশ ঘটা করে আয়োজন করে বেশ কয়েকটা জায়গা থেকে অনেকগুলো বই, অনেকগুলো অসাধারণ চমৎকার বই আসলে কালেক্ট করা হয়েছে এবং দারুণ দারুণ সব সেল এক্সপ্লোর করার সুযোগ হয়েছে। তো প্রথমেই আছে বাতিঘর থেকে দুইটা বই, বইগুলো দেখাচ্ছি। তবে এই ফাঁকে জানিয়ে রাখি, বাতিঘরে বাতিঘর প্রকাশনীর যে বইগুলো আছে সেগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা অফার চলছে। সো সাধারণত তো টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভের বেশি ডিসকাউন্ট আমরা বাংলাদেশি বইতে পাই না, বাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে বাতিঘরে। অসাধারণ সব বই আছে, স্পেশালি এখন যারা বিভিন্ন রাজনীতি রিলেটেড, সমাজ সংস্কার রিলেটেড বই খুঁজছেন সেগুলো বাতিঘরে পাবেন। প্রথমাতেও এই ধরনের অনেক বই আছে, প্রথমা, বাতিঘর, ইউপিএল এই সবগুলো পাবলিকেশনে এই ধরনের অনেক বইয়ের সমাহার একসাথে আপনারা পাবেন। বাট হ্যাঁ, ডিসকাউন্টটা এই মুহূর্তে চলছে বাতিঘরে থার্টি পার্সেন্ট। ওকে, আমি যে দুইটা বই আসলে সংগ্রহ করেছি সেগুলো আপনাদের সবার অতি চেনা এবং আমি আগে পড়িনি, সেটা হচ্ছে days at the Morisaki bookshop. অসাধারণ কভারের জন্য ডেফিনেটলি একটা ইন্টারেস্ট আলাদা করে কাজ করে। বাট এই বইটির সেকেন্ড যে ভার্সন, সিকুয়াল বলা যেতে পারে, more days at Morisaki bookshop, এইটা প্রকাশিত হয়েছে এবং এইটার পেছনের ফ্ল্যাপের লেখাটা পড়ে আমি এতটা ইন্সপায়ার্ড হলাম, এতটা ভালো লাগলো, এতটা ফিল গুড ফিলিং দিল। আমি যদিও জানি যে বইটা প্রবাবলি একটু বেশি হাইপড, একটু ওভাররেটেড, কিন্তু স্টিল আমার মনে হলো যে সেকেন্ড বইটা আমার পড়তেই হবে। কিন্তু সেকেন্ড বইটা পড়ার আগে তো প্রথম বইটা পড়ে নিতে হচ্ছে, তো এই কারণে একবারে দুইটাই আসলে সংগ্রহ করা। খুবই প্রিটি কভার, খুবই মানে কালেকশন, আমি জানি না যেহেতু বইটা পড়িনি সো কন্টেন্ট ওয়াইজ বলতে পারছি না যে কালেকশনে রাখার মতো বই কিনা, কিন্তু as a book, as a মানে as a production, cover টভার সবকিছু মিলিয়ে মানে দুর্দান্ত লাগছে। কেন আমার কাছে এত বেশি ভালো লেগেছে সেইটার একটা রিজন হচ্ছে যে আমার পার্সোনালি Bookshop, bookshop oriented reading circles, reading culture, এই জিনিসগুলো আমার একটা আগ্রহের জায়গা। বাঙালির আড্ডা, বাঙালির সাহিত্য আড্ডা, এগুলোও হচ্ছে আমার খুব আগ্রহের একটা ব্যাপার। এবং নীল গাইম্যানের আপনারা দেখবেন যে একটা আর্টিকেল আছে, why bookshops and day dreaming will save us in the future, এরকম একটা আর্টিকেলও আমি পড়েছিলাম সম্ভবত নিউ ইয়র্ক টাইমস বা নিউ ইয়র্কারে। তো ওইখানেও আসলে উনি বলেছেন যে বুকশপ ভিত্তিক কালচারটাকে কত বেশি আসলে আমাদের আঁকড়ে ধরে রাখা উচিত এবং কেন এই ধরনের দিবাস্বপ্ন দেখাটা আমাদের জন্য আসলে ভালো। সেই জিনিসটা আমি পার্সোনালি খুব ফিল করি বুকশপের মানুষজনের সাথে কথা বলতে, বুকশপে গিয়ে মানুষজনের সাথে কথা বলে আমি পার্সোনালি মনে করি যে অনেক পজিটিভ আউটকামস আসলে আসতে পারে। তো ওইসব জায়গা থেকে বুকশপগুলোর প্রতি আমার একটা ইন জেনারেল ভালো লাগা কাজ করে এবং ছোটবেলা থেকে ডেফিনেটলি যারা বই পছন্দ করে তারা বেশি বই আছে এরকম যে কোনো জায়গা পছন্দ করতেই বাধ্য। তো এটার পেছনে লেখা, দুইজন বুকশপটা ঘুরে দেখছে, খুব সম্ভবত একজন বয়স্ক ব্যক্তি তার ছোট একজনকে নিয়ে গেছে। এটাও আমার জন্য খুব ইন্সপায়ারিং। ধরেন আমার বাবা আমাকে বুকশপে ধরেন নিয়ে গিয়েছে, আমার বিভিন্ন মামা অনেক সময় আমাকে ঘুরতে নিয়ে গিয়েছে, বইয়ের দোকানে বই কিনে দিয়েছে। সো এই ইন্সপায়ারিং ছোটবেলার সবার হয়তো হয় না, বাট আমার যেহেতু হয়েছে আলহামদুলিল্লাহ, ওই এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই প্রেশাস এবং ওই স্মৃতিগুলোর মধ্য দিয়ে হয়তো ওই মানুষেরাও আমাদের সাথে আসলে বেঁচে থাকে এবং ধরেন যেই এক্সপিরিয়েন্সগুলো আমরা আসলে করি এগুলো আমার কাছে খুবই প্রেশাস। সো বুকশপ কেন্দ্রিক এরকম একটা লেখা, পেছনে লেখা, I wonder if this love of books is hereditary. I sometimes think that might be why I'm still coming so often to the shop on my days off from work. This is a bookshop, my uncle says. How are we not going to look at books, right? Takako, চাচা হচ্ছে তাকে বলছে আর কি, ভাতিজাকে। Right, I agree with a laugh. This is my beloved Morisaki bookshop. It's been an inseparable part of my life since the days I lived here. In its own modest way, it's a place that holds so many little stories within its walls. Maybe that's the reason I keep coming back. তো আমার নিজেরও আসলে বুকশপগুলো নিয়ে এই ধরনের স্মৃতি আসলে আছে এবং এই গল্পগুলো আসলে আমার লাইফের অনেক প্রেশাস কিছু মোমেন্টস আর কি, যেগুলো বুকশপ কেন্দ্রিক। সো ওই কারণে আমার এই পেছনের লেখাটা পড়ে আমার মনে হলো এই বইটা আমি পড়তে চাই এবং সে কারণে কেনা। বাট এগেইন পাঠকরা যারা এখনো বইটা পড়েননি তাদেরকে একটু কশন দিয়ে রাখি যে অনেকেই যারা পড়েছে তারা বলেছে it's okay, feel good type book, but অনেক বেশি হাইপড। সো আমি ওই জায়গা থেকে মোটেই বলছি না, মোটেই ওইভাবে রেকমেন্ড করছি না। পড়ার পর হয়তো আমি আমার কেমন লেগেছে ভালো লাগতেও পারে, সেটা পরে আসলে বলবো। বাট সোফার কেন কিনেছি সেই জিনিসটা এক্সপ্লেন করলাম এবং just look at the covers.
কুল। এবার চলে যাই আমরা পরবর্তী সেগমেন্টে। ওকে, পরবর্তী সেগমেন্ট হচ্ছে, আচ্ছা বাতিঘর থেকে আসলে আরো কিছু বই সংগ্রহ করেছি, পরে দেখাচ্ছি, বাট এর আগে বলি and or the reading cafe ধানমন্ডির যে ব্রাঞ্চটা আছে, অর্থাৎ ঢাকা কলেজের অপোজিটে যে ব্রাঞ্চটা আছে, ওরা একটা অসাধারণ দুর্দান্ত সেল দিয়েছে আনবিলিভেবল প্রাইসে। বিভিন্ন ধরনের বই আসলে সেখানে পাওয়া যাচ্ছে। নর্মাল রেগুলার স্টকের বইগুলোতেও thirty percent to fifty percent discount আসলে আছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা এমন না, মানে ওদের গায়ের দাম থেকে ডাবল করে ওইটার উপরে থার্টি পার্সেন্ট বলে, বাট স্টিল সাশ্রয়ী, ওয়ান পয়েন্ট সিক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ এর মতো অনেক ক্ষেত্রে আসে। সো সেটা একটা আছে। বাট ওরা যেটা করেছে যে ওদের স্টক ক্লিয়ারেন্স অফারে দুইশো টাকায় যে কোনো বই একটা অফার দিয়েছে, সেটা হচ্ছে ওদের রেগুলার বুকশপের উপরের তলায়, এবং ওইখানেও অনেক অনেক বই আছে, এবং সেখান থেকে বেশ কিছু বই আসলে আমি সংগ্রহ করেছি। সো আমি একটা দেখাই, তিবেত, এটা দেখতেই পাচ্ছেন কফি টেবিল বুক এবং ভেতরে পাতায় পাতায় ছবি। সো দুর্দান্ত একটা কালেকশন আমি বলবো। উপস, এত বড় আমি হাতে রাখতেই কষ্ট হচ্ছে। তো ইয়া, তো এই এই যে দেখেন কত বড়। সো এটা হচ্ছে আমি পেয়ে গিয়েছি দুইশো টাকায়। ওকে, আমি একটু সাইডে রাখি। এইরকম আমি হচ্ছে একটু খুঁজে খুঁজে গুড বাই টাইপের বই আসলে কালেক্ট করার চেষ্টা করেছি। এই যে এইটা, এটা হচ্ছে Lena Herzog Pilgrims Becoming the Path Itself. এটাও হচ্ছে মূলত ছবি দিয়ে আসলে একটা পিলগ্রিমেজের গল্প বর্ণনা করা হয়েছে, এবং দেখেন কি অসাধারণ সব ছবি। এবং specially Tibetan culture, Bhutanese culture নিয়ে আমার একটা আলাদা আগ্রহ আছে। আপনারা অনেকে হয়তো জানেন আমি ভুটান গিয়েছি, এই ধরনের নেপালে গিয়েছি, নেপালে অনেক তিবেতিয়ানরা আছেন, এবং এগুলো নিয়ে পড়াশোনা করতে, ঘাটাঘাটি করতে, জানতে আমার একটা আগ্রহের জায়গা বলা যায়। সো এই ধরনের বইগুলো আসলে আমি কখনো ইমাজিন করি নাই যে আমি কখনো কিনতে পারবো, কারণ এগুলোর এক একটা I don't know মানে দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার টাকার দামের কমে আসলে এই বইগুলো পাওয়া যায় না কখনো, বাট অফারে পেয়ে গেলাম বড় দুইশো টাকায়। ওকে, এটাও রাখি। আরেকটা এরকম বই আসলে আছে, ইয়াপ, সেটা হচ্ছে ভুটান। এবং ভুটান নিয়ে তো আমার এমনিতেই অনেক বেশি আগ্রহ আছে, এখানে ভুটানিজ অনেকগুলো ছবি আছে। সো এই বইগুলো একটু আস্তে ধীরে দেখে শুনে পড়বো চিন্তা করে আসলে কেনা, এবং ডেফিনেটলি দুইশো টাকায় এই বই পাবো এটা তো কখনো আসলে কল্পনা করি নাই। সো ইয়া, এটার যেমন রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, বাট I got it দুইশো টাকায়। অলরাইট, সো বুঝতেই পাচ্ছেন কেন আসলে অনেকগুলো বই কিনতে বাধ্য হয়েছি বা কিনেছি। সো ইয়া, অফার চলবে পঁচিশ তারিখ পর্যন্ত, সো আপনারাও চাইলে ঘুরে দেখে আসতে পারেন। যদিও মানে এত ভিড়, এত মানুষ আসছে, সো ভালো বই সব ছেকে মানুষজন নিয়ে যাচ্ছে, বাট স্টিল অনেক অনেক বই আছে অ্যান্ড অসাধারণ কালেকশন। ইভেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে তো আরো better collection. Please check it out. All right, so রিডিং ক্যাফে থেকে আরও যে বইগুলো সংগ্রহ করেছি সেইটা হচ্ছে দেখে ফেলি। ওকে, আচ্ছা, একটা বই মনে হয় একটু এইখানে চলে গিয়েছে, যেটা দেখানো হয়নি, একটু দেখি। ইয়াপ, আচ্ছা, এটা পরে দেখাবো, সো এটা সাইডে রাখি যেহেতু এটা একটা ম্যাগাজিন। অন্য যে বইগুলো সেগুলো দেখিয়ে ফেলি। আচ্ছা, এটাও দুইশো টাকায় সংগ্রহ করেছি, লেখা জোখার কারখানাতে সৈয়দ মঞ্জুরুল ইসলামের লেখা, এটি বেঙ্গল ফাউন্ডেশন থেকে প্রকাশিত। রাইটিং রিলেটেড বই তো আমি এমনিতেও বেশ পড়ি, ঘাটাঘাটি করি, সো হ্যাঁ, ওই জায়গা থেকে এটা ডেফিনেটলি ওয়ার্থ it. Stoicism নিয়ে একটা বই সংগ্রহ করেছি, Right Thing Right Now, Ryan হলিডের latest বই, পড়ে মোটামুটি আগে থেকেই ধারণা ছিল, যথেষ্ট ভালো লেগেছে, ভালোই লাগবে আমার। এবং RyanHoliday সবগুলো বই ইভেন্চুয়ালি হয়তো আমার পড়া হবে, বাট এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে নিয়ে নিলাম। আর পাশাপাশি এটা হচ্ছে রিসেন্টলি রায়ান হলিডের একেবারে নতুন বই এবং নিউ ইয়র্ক টাইমসে নাম্বার ওয়ান বেস্ট সেলার হয়েছিল। তো রায়ান হলিডের জন্য এটা একটা ইন্সপায়ারিং মোমেন্ট ছিল। উনি একটা ভিডিও করে বলেছিলেন, ফোন করে দেখাচ্ছিলেন যে উনি সবাইকে জানাচ্ছেন উনি কত হ্যাপি, এবং এরপর উনি নতুন বইয়ের কাজে আবার ঝাঁপিয়ে পড়েছেন। তো ওই জায়গা থেকে লেটেস্ট বইটা একটু দেখার ইচ্ছা ছিল, এক। দুই হচ্ছে বাকি যে বইগুলো আছে like Ego is the Enemy কিংবা স্টিলনেস the কি, ওইগুলোর চেয়ে আমি যেমন এখন যেটা পড়ছি অবস্টাকল is the way, ওইটা আমার জন্য বেশি relevant. And then Right Thing Right Now, এটাও আসলে আমার কাছে মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ। বইটার সাবটাইটেল হচ্ছে Good Values, Good Character, Good Deeds. এবং এই মুহূর্তে যখন আমরা আসলে সমাজ সংস্কারের কথা বলছি, নিজের নিজের কাজ নিয়ে অনেক বেশি রিফ্লেক্ট করছি, রাইট থিং রাইট now করাটা আসলে আরো বেশি জরুরি একটা ব্যাপার। অ্যান্ড I hope যে আমরা সেটা করার চেষ্টা করব। অলরাইট, আরেকটা বই এখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সংগ্রহ করা, সেটা হচ্ছে ম্যাথিউ পেরির Friends, Lovers and the Big Terrible Thing. আমরা অনেকেই আছি যারা ফ্রেন্ডস সিরিজটা দেখেছি। ফ্রেন্ডস আমার অনেক প্রিয় সিরিজ না, অনেক কিছুই আমার পছন্দ না, বাট রিসেন্টলি রিওয়াচ করতে গিয়ে আসলে আমার ভালোই লাগছে। আগে I used to dislike Friends, but now I am really liking it. And particularly চ্যান্ডলারের ক্যারেক্টারটা অসাধারণ একটা ক্যারেক্টার, সো ওইটা আমি আরো বেশি মজা পাচ্ছি। But I also knew from before যে ম্যাথু পেরির লাইফটাও অনেক ডিফিকাল্ট ছিল। চ্যান্ডলার ক্যারেক্টারটা যেরকম তার ছোটবেলার যে ট্রমাগুলো আছে, প্যারেন্টসের ডিভোর্স, অন্যান্য ইস্যুসগুলোকে যে হিউমার দিয়ে সে আসলে ঢেকে রাখে, ওই জিনিসটা বাস্তবে ম্যাথিউ পেরিও হচ্ছে আসলে করতেন, কারণ তারও খুব ডিফিকাল্ট চাইল্ডহুড এবং লাইফ ছিল। And finally he had cancer. So উনি জানতেন যে উনি মারা যাবেন। এই বইটাতে উনি লিখে গিয়েছেন যে এই বইটা আপনারা যখন পড়ছেন probably I am dead, I will not be there and so on. এই যে পেছনে লেখা আছে, Hi, my name is Matthew, although you may know me by another name Chandler, my friends call me Matty and I should be dead. তো খুবই খুবই হৃদয় বিদারক একটা বই, কিন্তু অ্যাট the same time যারা আপনারা ডিফিকাল্টিজের মধ্য দিয়ে যাচ্ছেন, ট্রমার মধ্য দিয়ে যাচ্ছেন, মানে দেখেন উনিও ট্রমা নিয়ে একটা লাইফ পার করেছে, অলসো উনি জানতেন যে উনি মারা যেতে যাচ্ছেন, ওনার ক্যান্সার আছে অ্যান্ড সো অন। সো ওই জায়গা থেকে উনি বইটা লিখেছেন, সো ভেরি ভেরি টাচি আর কি। সো ইয়া, এই এই বইটা হচ্ছে ডেফিনেটলি পড়ার জন্য আমি উন্মুখ হয়ে আছি।
EbongKoyekjonKatabon কনকর্ডের ওখান থেকে হরফ চর্চার চতুর্থ মানে সংখ্যাটা কালেক্ট করলাম, বাংলা টাইপোগ্রাফি নিয়ে ম্যাগাজিন। দুর্দান্ত সব এই ধরনের অপ্রচলিত ম্যাগাজিনগুলো পাওয়ার জন্য আসলে এবং কয়েকজনে আপনাকে যেতে হবে katabon কনকর্ডের বেসমেন্টে। বাতিঘর থেকে আরেকটা সংখ্যা সংগ্রহ করলাম। এইবার আমাদের এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান নিয়ে আসলে এই সংখ্যাটা করা হয়েছে, সর্বজন কথা। খুব সম্ভবত আনু মোহাম্মদ স্যার হচ্ছে এটার সম্পাদক। ইয়েস, আনু মোহাম্মদ স্যারের সম্পাদনায় এই ম্যাগাজিনটাও আসলে সংগ্রহ করলাম। ইতিহাসের একটা অংশ পড়ার চেষ্টা করব, পড়া হলে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো বই নিয়ে অন্য কোনো পর্বে। টাটা।